সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। সম্প্রতি বিমান বাহিনীতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলে সার্কুলার সম্পর্কিত বিষয়ের ওপর ভিডিও তৈরি করা হয়, তাই আপনারা যারা নিয়োগ সংক্রান্ত সকল তথ্যের আপডেট সবার আগে পেতে চান তারা অবশ্যই NRBD jobs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই একটি করে ফলো করে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ একটি করে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। তো ভিউয়ার্স, আপনাদের একটি লাইক পরবর্তী কোনো ভিডিও বানাতে অনেক উৎসাহ প্রদান করে, তাই অবশ্যই একটি করে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। তো ভিউয়ার্স, আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগ পুরুষ, এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। তো ভিউয়ার্স, আপনাদের একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে যখনই আপনারা ডিফেন্সে চাকরি করতে যাবেন তখনই আপনাদের প্রথম প্রয়োজন হবে শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরিগুলো দেওয়া আছে, ক্যাটাগরি অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। দেখতে পাচ্ছেন সাইফার অ্যাসিস্ট্যান্ট, এখানে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি, বিকম, বিএ স্নাতক পর্যায়ে ইংরেজি বিষয়ে ন্যূনতম 100 নম্বর সমমান ও ন্যূনতম সিজিপিএ 2.5 থাকতে হবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী যে পদটি রয়েছে সেটির জন্য টেকনিক্যাল ট্রেড, এটির জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি সমমান পরীক্ষা বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 3.5 থাকতে হবে এবং নন টেকনিক্যাল যে পদটি রয়েছে সেটির জন্য এসএসসি অথবা সমমান পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 3.5 থাকতে হবে এবং প্রভোস্ট, এখানেও কিন্তু এসএসসি পাস থাকলে আপনারা আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে বিশেষ শিক্ষাগত যোগ্যতা সাইফার অ্যাসিস্ট্যান্ট, যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার ও IT বিষয়ে অভিজ্ঞ ও সনদ প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং টেকনিক্যাল ট্রেড যে কোনো বিষয় স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন নির্বাচনী পরীক্ষা বিষয়সমূহ সাইফার অ্যাসিস্ট্যান্ট। এখানে এই বিষয়গুলো দেওয়া আছে। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমি সবগুলো এক্সপ্লেন করতেছি না, অবশ্যই আপনারা একটু নিজ দায়িত্বে দেখে নেবেন। এখানে অন্যান্য যে যোগ্যতাগুলো লাগবে দেখতে পাচ্ছেন, জাতীয়তা অবশ্যই আপনাকে বাংলাদেশি নাগরিক হতে হবে এবং অবশ্যই আপনারা পুরুষ প্রার্থী হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন বয়স সকল ট্রেডের ক্ষেত্রে 16 থেকে 21 বছর পর্যন্ত। সুতরাং যাদের বয়স 16 থেকে 21 বছরের মধ্যে রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। এটি হতে হবে 3 এপ্রিল 2025 তারিখ সর্বোচ্চ। এখানে দেখতে পাচ্ছেন সাইফার অ্যাসিস্ট্যান্ট সর্বোচ্চ 28 বছর পর্যন্ত। সুতরাং সাইফার অ্যাসিস্ট্যান্ট যে পদটি রয়েছে সেটির জন্য 28 বছর হলে আপনি আবেদন করতে পারবেন। বিশেষ দ্রষ্টব্য, বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। তো ভিউয়ার্স, এখানে বৈবাহিক অবস্থা সকল ট্রেড অবিবাহিত, অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। এবং শারীরিক যে উচ্চতা, শারীরিক যে মাপের প্রয়োজন সেটি হচ্ছে সকল ট্রেডের ক্ষেত্রে ন্যূনতম 5 ফুট 4 ইঞ্চি হতে হবে এবং প্রবোস্ট যে পদ রয়েছে সেটির জন্য 5 ফুট 8 ইঞ্চি হতে হবে। ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী এখানে অবশ্যই আপনাকে মেজারমেন্ট করবে বয়স এবং উচ্চতা অনুযায়ী। বুকের মাপ হচ্ছে ন্যূনতম 30 ইঞ্চি, প্রসারণ 2 ইঞ্চি এবং চোখের যে দৃষ্টিশক্তি রয়েছে সেটি হচ্ছে 6 6 6, স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন, বর্ণান্ধ গ্রহণযোগ্য নয়। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন অযোগ্যতা রয়েছে, এগুলো অবশ্যই আপনারা একটু নিজ দায়িত্বে দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আরো বেশ কিছু তথ্য দেওয়া আছে, যেমন ট্রেড ভিত্তিক পরীক্ষা কেন্দ্র ও সময়সূচি এখানে দেওয়া আছে, অবশ্যই একটু নিজ দায়িত্বে দেখে নেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন বিশেষ সুযোগ সুবিধা এগুলো দেওয়া আছে, আপনারা একটু নিজ দায়িত্বে অবশ্যই দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদন সংক্রান্ত বেশ কিছু তথ্যাবলী দেওয়া আছে, যেমন হচ্ছে সকল প্রার্থীকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। এখানে আপনারা শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম গ্রহণযোগ্য হবে না। কোনো ক্রমেই এক ভিন্ন ট্রেড একাধিকবার আবেদন করা যাবে না, অন্যথায় আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আপনারা যারা আবেদন করবেন তারা অবশ্যই কেবলমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন, এছাড়া কিন্তু আবেদন করা যাবে না। অনলাইনের আবেদনের সময়সীমা 5ই সেপ্টেম্বর হতে 15ই সেপ্টেম্বর 2024 পর্যন্ত আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে অনলাইনে আবেদনের যে নিয়মাবলীগুলো রয়েছে সেগুলো দেওয়া আছে, অবশ্যই একটু নিজ দায়িত্বে আপনারা দেখে নেবেন। এবং আবেদনের ফি বাবদ আপনাকে 200 টাকা পে করতে হবে অনধিক 72 ঘন্টার মধ্যে। তো আবেদনপত্র জমাদানের নিয়মাবলীগুলো এখানে দেওয়া আছে। প্রত্যেক প্রার্থীকে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করত ইতিপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র ও আবেদনপত্র নিম্নবর্ণিত সনদ কাগজপত্রাদি সহ লিখিত পরীক্ষার দিন পরীক্ষা কেন্দ্রে জমা দিতে হবে। তো ভিউয়ার্স, সেই সঙ্গে কিন্তু এখানে আরও বেশ কিছু তথ্য দেওয়া আছে, যেমন কি কি ডকুমেন্টস আপনার প্রয়োজন এবং অবশ্যই ডকুমেন্টসগুলো সত্যায়িত ফটোকপি থাকতে হবে।
তো ভিউয়ার্স, এখানে আরও বেশ কিছু তথ্য দেওয়া আছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে এগুলো দেখে নেবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।